মা এরকম করছে।
কথা কইছে এখন আরো বালতি জল।
চলে আসে না। এই দেখো ষাঁড় চলে এসছে, আর এই ষাঁড়টা মারে জানো তো, তেড়ে চলে আসে, অনেক লোককে মেরেছে। আমরা তো ভয়ে গেট লাগিয়ে দিয়েছি। এই ঘাটের দরজা দিয়ে আমি এসছি, কাজ চলছে এখানে, এই ধানের পালুই দিচ্ছে, তো ওই ভয়ে আর দিতে পারছে না, সাইডে দাঁড়িয়ে আছে লোকগুলো।
হ্যাঁ দেখাও দেখাও, যাবে দেখো, নাহলে নামিয়ে দাও।
কাকিমা ঘরে ঢুকে পড়ো, দরজা লাগিয়ে ষাঁড় এসেছে।
এ বাবা, ওই দেখ,
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
এই দেখো
হ্যাঁ হ্যাঁ যাবে দাও, ওর নামিয়ে দাও। ওই
তেড়ে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ দিয়েছে, ওটা কে দিল?
ওই আমাদেরই হয়, ওই খা।
ওই দেখো, হ্যাঁ, ময়দা দেওয়া হলো, খাবে খেয়ে চলে যাবে, না হলে যেতই না, যাবেই না।
ওই সাঁকর ওইখানে দিয়ে এসো গা।
ষাঁড় চলে গেল, না ময়দা খাচ্ছে, ময়দা। তো হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো এখন বাজে হচ্ছে সকাল নটা, তো নটা বেজে গেছে। আর ইয়ে কাপড় চোপড় সব কাচছিলাম, কাচতে কাচতে আমার মেয়েটা বলছে মা ষাঁড় এসছে, দেখো গা ষাঁড় এসছে, দাদু জল চাইছে, মানে জলে ছিটে দিতে হবে তবে যাবে ষাঁড়টা। আর ওই দেখো দেখালাম তোমাদের, দেখলে তো, দিয়ে ষাঁড়টা কি ইয়ে গো, কি ভয়, মানে ষাঁড়টা সবাইকে মারে, ওই জন্য মানে সবার বাড়ি ঢুকে যায়, তো গিয়ে সেই লন্ডভন্ড করে দেয় সব কিছু, আবার অনেককে মেরেওছে ষাঁড়টা। তো ওই জন্য জল দিলাম, বাবা জল ছিটিয়ে দিয়েছে। জল ছিটালে কি হয়, তেড়ে চলে আসে। তো ময়দা দিয়েছে, ময়দা খাচ্ছে, ও খেয়ে চলে যাবে। খুব ভয় লাগে ওই ষাঁড়টা এলে না আমরা গেট টেট সব লাগিয়ে দিই একদম ভয়ে, মানে আর বাড়ি থেকে বেরোই না। কি বলো?
ধান খেয়ে নিচ্ছে আমাদের ধান খেয়ে।
হ্যাঁ ধান, ধান, ওই দেখো বাবু বলছে ধান খেয়ে নিয়েছে আমাদের, ধান খাচ্ছিল। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সাত সাথে দশটা সময় করে আসছে ষাট।
দশটার সময় করে বাবু বলছে দশটার সময় করে আসে। ষাঁড়ের ভয়ে আমরা বাড়ি থেকে বেরোইতে পারি না জানো তো, অনেকজনকে মেরেছে ওই ষাঁড়টা।
আমি বেরোতে পারি, আমি বেরোতে পারি তো।
হ্যাঁ এই আমাদের গ্রামে ঘুরে বেড়ায়, তারপরে এই আশেপাশে গ্রামগুলো আছে ওইগুলোতেও ঘুরে বেড়ায় ষাঁড়টা। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। বাবু এসো এসো তাড়াতাড়ি এসো, দেরি হয়ে যাচ্ছে, ষাঁড় চলে যাচ্ছে ওইদিকে।
ষাটটা কই?
চলো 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 চলো। তাই সাপ এসছে? ও বেশ, যেও না তুমি। বাবু বলছে সাপ এসছে, পায়রা ছানা খেতে এসছে সাপে। আর আমার এখনো এই পুজো করা হয়নি, এই বাসন ধুচ্ছি, দিয়ে পুজো করবো এবার। এই ফাঁকে বাবুকে খাইয়ে দিয়েছি, আমার স্নান করার আগেই বাবুকে চাউমিন করে খাইয়ে দিয়েছি, দিয়ে তারপর স্নান করলাম, দিয়ে এবার পুজো করব। সকালে খেয়েছে, বলছে মা আমার খিদে পেয়েছে, দিয়ে আমি দেখলাম কি অনেক দেরি হবে স্নান করতে, পুজো করতে দেরি হবে, ওই জন্য বাবুকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে তারপর স্নান করেছি।
হ্যাঁ
মা, পোকার মতো রে যা।
হ্যাঁ কি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পোকার মতো।
প্রকাশ কাকুর মতো নেই।
মা, আমি শুধু সাপ দেখি কেন?
হুম কোথা
সামনে তো বটে বা ইয়েতে বটে সব সামনে।
আজকে রোদ নেই, আজকে সকাল থেকেই মেঘ করে আছে। সূর্যি মামার দেখা নেই আজকে।
বাবুকে স্নান করালাম, দিয়ে ও নিচে খেলছে। আমি বললাম যে বাবু তুমি খেলা করো, আমি ইয়ে কাপড়গুলো সব নিয়ে আসি। দিয়ে খেলছে, এই নিচে যাব, গিয়ে ভাত খাওয়াবো। রোদ নেই তো, তাই দেখছি শুকিয়েছে কি না। মোটা জিনিসগুলো হয়তো শুকাবে না, পাতলাগুলো শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো।